আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজকে মহা পঞ্চমীর দিন, আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবের শুভ সূচনা। এই শুভ সূচনার প্রাঙ্গণে আমরা গাজীপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দিয়াসিন গ্রামে একটা জনপরিষেবা কার্যালয়ের শুভ সূচনা করলাম এবং এই কার্যালয়ের মাধ্যমে আগামী দিনে দিয়াসিন সহ এই এলাকার এবং টোটাল ব্লকের বিভিন্ন মানুষের যে পরিষেবা আমরা এই অফিস থেকে অফিসের মাধ্যমে সমস্ত পরিষেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
যেমন দেখা গেলো মানুষকে অনেক সময় সমস্যার মধ্যে পড়তে হয় ছোটোখাটো, সেই সমস্যার সমাধান এই অফিস থেকেই করে দেওয়ার চেষ্টা করবেন।
সমস্যা বর্তমান তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেস কর্মী থেকে জনপ্রতিনিধি প্রত্যেকেই রাস্তায়, আপনারা জানেন যে দুয়ারে সরকারের মাধ্যমে মানুষের বাড়িতে বাড়িতে পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে এবং আগামী দিনে আমরা এই অফিস থেকে, এই কার্যালয় থেকে আগামী দিনে বিভিন্ন মানুষ যে যদি বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় তারা এই অফিসে আসবে এবং তাদের সেই সমস্যা এই অফিসের থেকে আমরা যতটা পারবো সমাধান করার চেষ্টা করব।
আজকে কতজনকে বস্ত্র বিতরণ করলেন?
আজকে প্রায় আমাদের এই গ্রামের যারা দুস্থ গরিব মানুষ প্রত্যেকেই ছেলে মেয়েরা চায় যে বাড়ি এই পুজোর দিন বাড়িতে তারা নতুন জামা কাপড় পরার একটা ইচ্ছা থাকে, তাই যারা কিনতে পারেনি আমরা প্রত্যেকের হাতে আজকে বস্ত্র বিতরণ করি।
আপনার নাম পরিচয়?
রাজীব চ্যাটার্জি, সভাপতি, কাটোয়া দু নম্বর ব্লক যুব তৃণমূল।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।